দেশের নাম, রাজধানী এবং মুদ্রার নাম। দেশের নাম জার্মানি, রাজধানী হলো বার্লিন, মুদ্রার নাম ইউরো। পোল্যান্ডের রাজধানী ওয়ারশ এবং মুদ্রার নাম জলটি। আলবেনিয়ার রাজধানী তিরানা এবং মুদ্রার নাম লেক। বুলগেরিয়ার রাজধানী সোফিয়া এবং মুদ্রার নাম লেভ। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং মুদ্রার নাম দিনার। মন্টিনিগ্রো এর রাজধানী পোডগোরিকা এবং মুদ্রার নাম ইউরো। বসনিয়ার এর রাজধানী সারায়েভো এবং মুদ্রার নাম দিনার। স্লোভাকিয়ার রাজধানী ব্রাটিস্লাভা এবং মুদ্রার নাম ইউরো। স্লোভেনিয়ার রাজধানী লুবজানা এবং মুদ্রার নাম ইউরো। কসোভোর রাজধানী প্রিস্টিনা এবং মুদ্রার নাম ইউরো। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা এবং মুদ্রার নাম ইউরো। আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন এবং মুদ্রার নাম ইউরো। ইতালির রাজধানী হল রোম এবং মুদ্রার নাম ইউরো। ভ্যাটিকানের রাজধানী হল ভ্যাটিকান সিটি এবং মুদ্রার নাম ইউরো। গ্রিসের রাজধানী হল এথেন্স এবং মুদ্রার নাম ইউরো। নেদারল্যান্ডের রাজধানী হল আমস্টারডাম এবং মুদ্রার নাম ইউরো। পর্তুগালের রাজধানী হল লিসবন এবং মুদ্রার নাম হল ইউরো।